হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। রিসেন্টলি একটি বাজ উঠেছে, এটা মিথ্যাও হতে পারে যে Lion থেকে বাদ পড়েছেন সুপারস্টার Jeet এবং ইন হয়েছেন Shakib Khan, megastar Shakib Khan, এমনটাই বাজ উঠেছে। এটা এখনো সত্য নাই, এটা সময় এসে বলতে পারবে। তবে যাই হোক, Lion নাকি রাফির সাথে হচ্ছে না, হচ্ছে শাকিব খানের সাথেই। এবং রায়হান Jeet তার পরবর্তী রাজ চক্রবর্তীর সাথে অন্য একটি মুভি করবে এবং Lion যেটা তার ড্রিম প্রজেক্ট, এটা জিতের সাথে নয় হয়ে শাকিব খানের সাথে হবে বলে জানা গিয়েছে। এবার এটা মিথ্যাও হতে পারে, দেখা যাক কতটুকু হয়। কিন্তু রাজ চক্রবর্তী Jeet এই বছরে আসছে, এটা হয়তো বেশিরভাগই শিওর, অথবা আগামী 2026 প্রসেনজিৎ এবং জিতের একটা আগামী আপকামিং একটা মুভি আছে যেটা প্রসেনজিৎ চ্যাটার্জি স্বয়ং নিজে বলেছে, সেটাও হতে পারে। আসল কথা হচ্ছে আমি জিতের হ্যাটার্স না, আমি জিতকে অনেক পছন্দ করি, দেবজিৎ দুজনকেই পছন্দ করি, রিজন আমি শাকিব ভক্ত। তবে আসলে এটা ঠিক করা হয়নি, শাকিব খানের হাতে তো অনেক বড় বড় মুভি আছে, লায়নে তো তুফান হিসেবে শাকিব খানের কেমিও রয়েছেই, তো জিতটাকে মানে করে এটা ঠিক হলো না।